গাড়ি এদিকে থাকার কারণে গাড়ি কমফোর্টলি নিতে পারছি না।
হ্যাঁ, মুখের এই গাড়িটা সরা লাইলেই ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ, গাড়ি গাড়ি দুইটা না থাকলে ইয়ে।
বালতিরে গন বালতিরে।
আপনি হুন্ডা ছাড়া।
আপনারা দেখছেন সুদূর বাংলাদেশে খুলনা জেলার সন্তান, যিনি ক্রীড়াঙ্গনকে ভালোবেসে ছিয়াশির বিশ্বকাপ ফুটবল খেলা দেখে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে সারা বিশ্বের দরবারে যিনি আলোড়ন সৃষ্টি করেছে, গিনিস বুকে নাম লিখে ফুটবল মাথায় রেখে দ্রুত সাঁতার কেটে নব্বই সেকেন্ড টার্গেট ছিল ফিফটি মিটার। আমি আমার জীবন দিয়ে চেষ্টা করে বাংলাদেশের লাল সবুজের পতাকার মান উজ্জ্বল করার জন্য চুয়াল্লিশ সেকেন্ড পঁচানব্বই পয়েন্টে রেকর্ড করে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে সারা বিশ্বের দরবারে যে আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হয়েছি, এই জন্যে সবাই দেশবাসীর কাছে আমার দোয়া থাকলো। আর আমাদের প্রত্যেকটা ঘরের মায়ের সন্তান যেন এই ক্রীড়াঙ্গনে এসে বাংলাদেশকে যেন বিশ্বের দরবারে যেন আমরা মাননীয় প্রধানমন্ত্রী ডিজিটাল বাংলাদেশ থেকে যে স্মার্ট বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছে,
না করাইছে। ভালো আছে। না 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 না, ওইটার জন্য না, ওইটার জন্য না, আসেন।
আপনারা দোয়া করেন আমি আবার জাতীয় দলে হয়তো স্ট্রাইকার পদে আবার খেলবো, কারণ আমি গেম বন্ধ করে দিয়েছিলাম যে আমি গেম খেলতে যাই যদি ইঞ্জুরি হয় তাহলে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে আমি বিশ্বের দরবারে পৌঁছতে পারবো না। গিনিস বুকের ইভেন্ট করার জন্য আরও এগারোটা ইভেন্ট আছে, তাড়াতাড়ি রেকর্ডগুলো করবো, দেশের জন্য ইতিহাস রেখে যাবো। সবাই দোয়া করবেন।
উপর দিয়ে।